আন্টি, আঙ্কেল, পরি আপু, কই তোমরা সবাই চলে আসো, দুলাভাই বিদেশ থেকে ফিরে আইছে।
জামাই বাবাজি আইছে।
শিশি আইছে। দুলাভাই আইছে। কই তোমরা সবাই তাড়াতাড়ি আসো, দুলাভাই বিদেশ থেকে আইসা পড়ছে।
হ্যাঁ জামাই বাবা দিয়েছে, ভালো আছে।
সত্যি তো? আর তুমি এভাবে না বইলা হুট করে চলে আসলা যে, কিছু তো জানাইলাও না।
এই চুপ করতা, কিছু তো কইলা না মহব্বতের কথা। জামাই বাবাজি তোমারে না কইলাম আরো দুই বছর খাইতে আইতে, তুমি এত তাড়াতাড়ি আই বললা যে।
আম্মা, কথাটা কেমনে বলি, আমি কাজ করতে গিয়া কাজ করা অবস্থায় আমি ছাদে থেকে পড়ে যাই, পড়ে যায় আমার দুইটা চোখই অন্ধ হয়ে যায়। তারপর থেকে আমি আর চোখে দেখি না। সেই জন্য অচল মানুষকে তারা আর কি করব, দেশে পাঠাই দিছে।
ও কানা হইয়া দেশে ফিরে আইছ? হ্যাঁ রুবেড়া, এটার কাম করছ, তুমি ওই দেশেই থাকতা, এরা কিছু কাম করে আইরে টাকা পয়সা জোগাড় করে চোখটা তো চিকিৎসা করে পাইতা, তাই না? এখন আইসো আমার ঘরের রূপে। না না না, এটা কামটা ঠিক করো নাই তুমি। না না তোমার বাবা, এই বাবা দেশে ফিরে তোমার ওষুধ হয় নাকি?
বাবা দেখেন, বিদেশে থাকি ওখানে তো আর আমার আপন কেউ নাই, আমার আপন বলতে তো আপনারাই। আর তাছাড়া বিদেশে থাকাকালীন যতগুলো টাকা পাঠাইছি কম তো পাঠাইনি, ওইখান থেকে না হয় কিছু টাকা দিয়ে আমার চোখের চিকিৎসাটা করলাম।
ও তার মানে এই যাবো তুমি যত টাকা পাঠাইছো এই টাকাগুলো হাসিল করার জন্য তুমি দেশে আসছো। আচ্ছা আমার কোনো ভবিষ্যৎ নাই? এই যে বিয়ে করে আমার দেশে ফালায় রেখে যে গেছো, আমি কি এ যাবৎ খাই নাই? আমার বোন মা বাবা সবাই নিয়ে আমি চলি নাই? টাকা পয়সা খরচ হয় নাই? ব্যাংকের টাকা কি ব্যাংকে পড়ে থাকে নাকি?
আচ্ছা এসব কথা আন বাদ দে, আমি যে দুলাভাইকে কইছিলাম আমার লেগে একটা আইফোন আইনেন, কই আমার আইফোন কে আনছেন? আরে আইফোন কেমনে করে আনবেন, আপনি তো কানা হইয়া দেশে ফিরাইছেন। কানা হইছেন এটা বড় কথা না, আপনি ওই জায়গায় পইরা মইরা থাকতেন, দেশে আসার লাগবো কেন? আপনি যেহেতু আইফোন আনতেই পারবেন না, টাকা পয়সা আনতেই পারবেন না, যান গা আবার ঘুরে যান গা বিদেশে।
দেহ জামাই বাবাজি, আমি সাফ সাফ একটা কথা কই দিতাছি, আমার মায়ার সুন্দর ভবিষ্যৎ পড়ে রইছে, তোমার মতো একটা কানা ন্যাংরার সাথে আমার মায়ারে রাখতে পারব না। তুমি যেন মন ধরে হেন যাওগা, আমার মায়ের আমি আলাদা করে আবার বিয়ে দিব। কি কষ্টে পড়ি?
দেখেন আন্টি, আপনারা এইভাবে দুলাভাইয়ের সাথে কথা বলতেছেন কিসের জন্য? দুলাভাই এতকাল বিদেশ থেকে তো আপনাকে নামে অনেক টাকা পয়সা পাঠাইছে, দুলাভাইয়ের টাকা দিয়ে না হয় দুলাভাই চিকিৎসা করেন। এখন তো সে কানা হয়েই গেছে, এখন কি আর বললে উঠে আসবো?
এই সারি চুপ করতো। আইসা আমগরের ব্যাপারে নাক গলাবার, তোরা কেমনটা নাক গলার কইছি, কানারে বাড়ির মধ্যে পৌঁছাই দিছস, আর তুই তোর বাড়ি যা, যা, তোর আর দরকার নাই।
বোন কোকিলা থাক, তুমি এখন যাও।
ঠিক আছে ভাই।
আচ্ছা জামাই বাবাজি, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুমি যে কানা হইছো হইছে, খালি হাতে কেন নাকি বাড়ি তাইলা? এই পরি যা, তুই তোর জামাইরে নিয়ে ঘরের মধ্যে যা, কানা মানা নিয়ে আমি যাবার পাম না।
হ এখন তো আমার এগুলাই করা লাগবো, কানারে নিয়ে টানাটানি করা লাগবো। যাও তোমরা, আমি আসতেছি। আসো। আইছো তো আমার জানটা একবারে চাবাই খাইতে আসছো, যাও হাঁটো।
টানা টানা এখন টানাটানি করা লাগবো। মা কি যে করি কিছুই ভাল লাগতেছে না। এই মনে করো পানি টানাটানি, এইটা সেইটা, গোসল করানো, আমার এগুলো বিরক্ত মনে হইতাছে। আমি পারতেছি না। আমি ওরে নিয়ে সারাটা জীবন কেমনে কাটাই কত?
আরে তোর কি আমি কইছি ওই কানা মানা নিয়ে সারা জীবন সংসার করতে? শুনো, তোমার আমি সাফ সাফ কথা কয়ে দিতাছি, আমার মায়ার উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে রইছে, কানা মানা নিয়ে সংসার করতে পারব না। তুমি ভালো একটা ছেলে দেহ, আমার মায়ার অন্য জায়গায় বিয়ে দিমু, কি কও?
আরে তুমি কি যে কও না, হ্যাঁ? আরে ভালো ছেলে আমার দেখতে হইব কে? ভালো ছেলে তো দেখাই আছে, তানসিক আমার বন্ধুর ছেলে, আহা খুব স্মার্ট ভালো ছেলে। আহ কি টাকা পয়সা কামাই করতেছে, কি ধনী মানুষের পোলাপান। আমার মেয়ে যদি ওই ঘরে যদি বউ হয়, কত টাকা পয়সার মালিক আমরা হয়ে যাই মুখা। তুমি তাড়াতাড়ি করো, এই কানা মারা রে এত খেদাও, যেমনে পারো ডিসমিস করে দাও। আমার মেয়ের আমি ওই তান্ত্রিকের কাছে বিয়ে দিই। আরে যত তাড়াতাড়ি পারো ওই কানারে সরাও।
আচ্ছা তুমি কোনো চিন্তা করো না। এই যে দেখ তোর কানায় ডাকতেছে, যা কানায় ডাকতেছে, কি কয় হুই নাই।
আমি যাইতে পারবো না, আমার বিরক্ত লাগতেছে। বিথি তুই যা তো দেখতো।
হ, এখন তো আমারই যাওয়ার লাগবো।
কি একটা ঝামেলার মধ্যে পড়ছি এটা নিয়ে, আমি এখন কি করি?
চলো ঘরে চলো।
পরি, পরি,
কি হয়েছে, ডাকতেছেন কেন? ইস, কইছি না আমাকে আপনি ধরবেন না।
ও প্রীতি, ও আমি তো চোখে দেখি না, আমার একটু বাথরুমে চাপ দিছে, আমার একটু বাথরুমে নিয়ে যাবা?
হ, এসব কানা মানা নিয়ে আমার হয়েছে যত সব জ্বালা যন্ত্রণা। আচ্ছা, আপনি যে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছেন সব কি আমার নামে পাঠাইছেন? আমাকে কি একটা টাকা পয়সা দিছেন? আমি আপনাকে কইছিলাম আমার লেগে একটা আইফোন আইনেন, কই আমাকে তো একটা আইফোনও দিতে পারেন নাই। এখন আমি কি লেগে আপনাকে দেখবো, আপনার সেবা যত্ন করবো? আপনি ওয়াশরুমে যাবেন না? চলেন আমি আপনাকে ওয়াশরুমে নিয়ে যাইতেছি, চলেন। যান ওয়াশরুমে। বাচ্চা।
শিশির, আমি তোমার সাথে কিছু কথা বলার জন্য আসছি। দেখো, মানুষের জীবন বড় বৈচিত্র্যময়, আবেগ দিয়ে তো আর জীবন চলে না। আর তাছাড়া একটা মেয়ে বিয়ে করে কেন বলো? হাজবেন্ড কামাই রোজগার করবে, তার টাকা খাবে, হাজবেন্ড নিয়ে ঘুরবে ফিরবে, অসুস্থতার স্বামী তার সেবা যত্ন করবে, এটাই তো। এখন দেখো তুমি অন্ধ হয়ে কিনা দেশে ফিরে আসছো, এখন তোমার পিছনেই সবসময় আমাকে লেগে থাকতে হয়। তুমি তো আর জীবনে ইনকামও করতে পারবে না। আমার কি সম্ভব আমি একজন মেয়ে মানুষ হয়ে তোমাকে সারাটা জীবন চালানো? আমি তো এটা কখনোই পারবো না। আর তাছাড়া আমার সারাটা জীবনই পড়ে আছে, আমার সুন্দর একটা ভবিষ্যৎ আছে। তাই আর কি চাচ্ছিলাম কি আমি তোমাকে ডিভোর্স দিব। আর বাবা মাও চায় আমি তোমাকে ডিভোর্স দিয়ে বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করি।
পরি, তুমি এসব কি কইতেছো? এগুলা বইলো না, এগুলা সহ্য হয় না আমার। তুমি তো জানো এই ত্রিকুলে তোমরা ছাড়া আমার কেউ নাই।
আজকে আমি ভাগ্যদোষী অন্ধ, চোখে দেখি না। তুমি যদি এরকম করো আমি কই যাবো? আমি তো ঠিক মতো চোখেই দেখি না। বিদেশে থাকাকালীন কত কষ্ট করে টাকা কামাইছি, সব তোমাকে ভালোর জন্য পাঠাইছি, যেন তোমরা সুখে থাকতে পারো, ভালো থাকতে পারো। আর আজকে আমার দুর্দিনে তোমরা এরকম করতেছো, আমি তোমার ছাড়া বাঁচব না পড়ে। এরকম নিষ্ঠুর হইও না।
এই চুপ থাকো, যে দেখছো তোমার সুন্দরভাবে বোঝায় বলছি, অমনি আমার ঘাড়ে উঠে বসছো, তাই না? আমি যে সিদ্ধান্ত নিয়েছি এটাই ফাইনাল, আমি তোমাকে ডিভোর্স দিব তো দিবই। তুমি অন্ধ না?
না, আমি অন্ধ না, আমি পরিপূর্ণ সুস্থ সবল একজন মানুষ। নাটক করছি এতদিন, পরীক্ষা করছি, যাদের জন্য আমি দূর প্রবাসে গিয়ে এত কষ্ট করলাম, সেই মানুষগুলো আমাকে কতটুকু চায় সেটাই চেক করে দেখছিলাম। কিন্তু সে পরীক্ষায় তোমরা সবাই ফেল। এতদিন আমি মরীচিকার পেছনে ছুটেছি, যা করেছি সব ভুল করেছি, আর না, আর ভুল করবো না আমি। আরে যে মানুষগুলোর জন্য এত কষ্ট করলাম, এত পরিশ্রম করলাম, নিজেকে এক ধরনের মেশিন বানিয়ে ফেলেছি, আজকে সেই মানুষগুলোই কিনা আমার আমার অন্ধের কথা শুনে মুখ ফিরিয়ে নিল। আরে কেমন মানুষ তোমরা! তোমরা আসলে একটা স্বার্থপর। কোনো স্বার্থপরের সাথে আমি থাকবো না, ইম্পসিবল। কি যেন বলছিলে তুমি আমাকে ডিভোর্স দিবে? না, আমি তোমাকে ডিভোর্স দিব। আরে আমি তোমাকে রাখবো না। তোমার মতো জঘন্য লোভী মেয়ে আমার লাইফে দরকার নেই, আউট করে দেব। যা ভুল করেছি আমি, সেই ভুলের সংশোধন আমি নিজেই করব।
না না শিশির, দেখো আমি যা করেছি ভুল করেছি। আসলে আমি ভেবেছিলাম তুমি সত্যিই হয়তো অন্ধ হয়ে গেছো, আর তাছাড়া আমার পরিবাররা আমাকে এমন ভাবে বলছিল যে আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই।
সংসার, ক্ষমা? আরে আজকে তুই যে রূপ দেখিয়েছিস সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আরে আজকে তো আমি অভিনয় করেছি, নাটক করেছি। আল্লাহ না করুক কোনোদিন যদি আমার একটা দুর্ঘটনা ঘটে যায়, সেদিন তুই ঠিক এই রূপটাই দেখাবি, আর সেটার সুযোগ তোকে আমি দেব না। যাবৎ আমি বিদেশ থাকাকালীন যতগুলো টাকা আমি তোকে পাঠিয়েছি, তার প্রত্যেকটা টাকার পাই পাই করে আমি হিসাব চাই। আর ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি।
না না শিশির, শিশির।
কি হলো?
বাবা আসলে অন্ধ না, এতদিন ও আমাদের সাথে অন্ধের নাটক করেছে, শুধুমাত্র আমাদের পরীক্ষা করার জন্য ও অন্ধ সেজে এসেছিল। মা জানো আমাকে বলে গেছে ওর বিদেশ থেকে পাঠানো প্রত্যেকটা টাকার হিসাব ও নাকি পই পই করে নিবে। কি করি বলো তো?
কি আর করার, আমার পলার লাগবো, নইলে তো পুলিশ আমার সমস্যা হবো। এই তোমার জন্য, তোমার জন্য আজকে এই অবস্থা, আমার মায়ের আর ভবিষ্যৎ অন্ধ করে। মা চল এখান থেকে তাড়াতাড়ি ভাগি আমরা।
তুমি যাও।
সব দোষী আমার। এই তুই দাঁড়িয়ে আছিস কি? যা তোর মায়ের কাছে যা।
মা আজকে তোমরা সবাই মিলে আমার সংসারটা নষ্ট করে দিলে। আজকে তোমাদের জন্য আমার সাজানো গোছানো সংসারটা তছনছ হয়ে গেল। আমি শিশিরের কাছে যাব।
আমি কোথায় যাব? পুলিশ আসবে তো। ও মা গো, আমাকে।